খুবই চিন্তার আর কি, হাস্যকর লজ্জা সবই তো আছে, কিন্তু আমরা তো পশ্চিমবঙ্গেরই বাসিন্দা, আমরা নাগরিক, আমরা ভোটার। এরকম যদি হয়, শুধু যাদের বিরুদ্ধে অভিযোগ না, মানে খুবই গুরুতর, খুবই ভয়ানক, খুবই নোংরা অভিযোগ যাদের বিরুদ্ধে, আমি বুঝতে পারছি না যে ঠিক কী প্রমাণ করার চেষ্টা হচ্ছে, সত্যিই বুঝতে পারছি না কারণটা কি, ধাঁধায় আছি। এবং সেই ধাঁধার উত্তর খুঁজতেই আবার আজকে রাস্তায়। এবং এহেন সময় খুশিকে যেভাবে থ্রেট করা হলো, খুশিকে গায়ে হাত তোলা হলো এবং তারপর ওকে থ্রেট করা হলো যে রেপ করে খুন করে দেওয়া হবে, শুধুমাত্র 4 ঘন্টা দাঁড়িয়ে থাকার জন্য একজন কলেজ স্টুডেন্টকে, যে কলেজ কর্তৃপক্ষ এবং স্টুডেন্টরা এইটা করতে পারে। এবং তারপরে ফাইনালি ওর এফআইআর নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু অনেক যুদ্ধ লড়াইয়ের পর। এবারে আমার কথা হচ্ছে, খুশিকে যে থ্রেটটা দেওয়া হলো, তারপরে খুশি নিরাপদ কিনা সেটা দেখার দায়িত্ব তো আমাদের। এবার খুশি যাতে নিরাপদ থাকে, এমন পরিস্থিতিতে আমরা এখন রয়েছি যে খুশি যাতে নিরাপদ থাকে তার জন্য আমাদের পথেই নামতে হবে, এছাড়া নিরাপত্তার কোনো রাস্তা নেই এই মুহূর্তে আমাদের শহরে।